তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো আজ তো আজকে তো আমি বেশি মানে একটু বেশি হ্যাপি আছি। তো কেন হ্যাপি আছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি একটু ছোট্ট ভিডিও করছি। তো যেটা হলো দেখো, মানে আমার এত পরিমাণে গরম পড়েছে, তো সেই গরমের জন্য তো আমাদের কলে জল উঠতো না। তো তো আমাদের টাইম কল হোক, চাপ কল হোক, মানে যেখান থেকে হোক আমাদের দিন নেই, দুপুর নেই, রাত নেই, সবসময় আমাদের জল তুলতে হতো লোকের কল থেকে। তো তাই জন্য আমি আজকে এত পরিমাণে হ্যাপি আছি যে তো আজকে আমি দেখলাম যে আমাদের চাপ কল থেকে জল উঠছে। তো আমি এটাই তোমাদের সাথে একটু শেয়ার করব বলে ভাবলাম যে বিকালে সন্ধ্যাটায় আমি এটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আর আমি একটু বাইরে বেরিয়েছি, তো বাইরের ওয়েদারটা কীরকম তো দেখো, আমার তো বাইরের ওয়েদারটা ভীষণ ভালো লেগেছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। তো তারপরে দেখো আমাদের দেওরের ছেলে ওই ছাদের থেকে জল পড়ছে, তো সেই জলটাও মুখ আ করে সেই জলটা খাচ্ছে, আর ওর দিদা গিয়ে ওকে নিয়ে আসলো টেনে। এই যে তো তারপরে দেখো যে আমাদের ঘরের সামনেটা একটু জল জমে গেছে, তো তবুও এতদিন পরে ভীষণ ভালো লাগলো।
তো দেখো এই গেটের সামনে বৃষ্টি হয়ে পুরো জল জমে গেছে।
তো তারপর আমি একটুখানি রাস্তার দিকে যাচ্ছি, এ দেখি রাস্তাটায় সবাই লোকজন আছে কিনা, এত বৃষ্টি হচ্ছে, তারপরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো ভালো লাগলো অবশ্যই like, comment, share, subscribe. Tata, bye bye.